আজকের এই মুহূর্তটা আমার লাইফে বেস্ট একটা মুহূর্ত। আর এই মুহূর্তটার জন্য গত পনেরো দিন আগে আমাদেরকে ইউটিউব থেকে জানানো হয় যে এক লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে আমাদেরকে ইউটিউব থেকে সিলভার বাটন দেওয়া হবে।
আর সেটা
পাওয়ার জন্য আমাদেরকে ইউটিউবের শর্ত মোতাবেক তাদেরকে কিছু তথ্য প্রদান করতে হয়েছে। সবশেষে আমাদের সিলভার বাটনটা ছিল এইরকম। আর এই সিলভার বাটনটা মূলত ডিরেক্ট আমেরিকা থেকে আমাদের বাংলাদেশে পৌঁছাবে।
তো ফাইনালি সকল প্রসেসিং শেষে আজকে সকালবেলা আমি ঘুমের মধ্যে তখন আমাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে ফোন দিয়ে বলতেছে যে আমার একটা পার্সেল আসছে, সেটা নাকি ইউটিউব প্লে বাটন। তো এই জিনিসটা রিসিভ করতে হলে তাদের জন্য মিষ্টি নিয়ে যেতে হবে। তো এই কারণে আমি চাইলাম যে আমাদের আনন্দটা তাদের সাথে ভাগাভাগি করি।
আর এই কারণে মিষ্টি কেনার জন্য শুরুতে চলে গেলাম আমাদের রায়পুরা বাজারের মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে তারপরে রওনা করে দিলাম নরসিংদীর উদ্দেশ্যে। আর দিনটা ছিল প্রচুর রৌদ্রময়, যার কারণে ছিল প্রচুর গরম। আর গরমের কারণে নরসিংদী নেমে শরবতের দোকানে বসে পড়লাম। আর শরবত খেতে খেতে মনে পড়লো যে আমরা গাড়ি থেকে নামার সময় যে মিষ্টি এনেছিলাম সেটা গাড়িতে রেখে চলে এসেছি। আর ভাগ্য ভালো বলতে হবে যে আমরা একটু খোঁজাখুঁজির পরেই যে গাড়িটা দিয়ে এসেছিলাম সেই গাড়িটা পেয়ে যাই। তো সেখান থেকে আবার মিষ্টি নিয়ে রওনা হয়ে পড়লাম আমাদের যে কাঙ্ক্ষিত যে উপহার, সেই উপহারটি রিসিভ করার লক্ষ্যে। আর এই সিলভার বাটনটি পাওয়ার জন্য আমার আবেদন ব্যতীত এই পর্যন্ত এক টাকাও পেমেন্ট করতে হয় নাই। আর অবশেষে চলে আসলাম কাঙ্ক্ষিত মুহূর্তের লক্ষ্যে।
এই যে মিষ্টি, আলহামদুলিল্লাহ। এই যে বাইরের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ।
আর তাদের সাথে এই আনন্দটা ভাগাভাগি করতে পেরে নিজের কাছে খুবই ভালো লেগেছিল। আর আজকের দিনে তাদের কাছে মূলত দুইটা সিলভার বাটন এসে পৌঁছেছিল ডেলিভারির লক্ষ্যে। তো প্রথমটা যারা নিয়েছে তারা হয়তো বা মিষ্টি আনে নাই, তো আমরা নিয়ে এসেছি এটা আশা করে নাই যে আনবো, তো তাই তারা অনেকটা খুশি হয়েছে। আর সবশেষে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা স্বপ্ন আল্লাহ পূর্ণতা দিয়েছেন। সন্তানের সফলতা তখনই পূর্ণতা পায় যখন সে অর্জন নিয়ে গর্ব করার মতন মানুষ থাকে। এই পৃথিবীটা কি জিনিস সেটা জেনার আগে এই পৃথিবী থেকে বাবা চলে গেছেন। একটা অ্যাক্সিডেন্টে আমার বাবা মা দুজনেই ছিল মৃত্যু পথযাত্রী। আর সেই যাত্রা থেকে মা বেঁচে ফিরলেও বাবাকে হারাতে হয়েছে চিরতরে। আর বাবা হারা দুই এতিম ছেলেকে সবসময় বুকে আগলে ধরে রেখেছে মা, সকল অনুপ্রেরণার শীর্ষে মা। আর এই মায়ের হাতে যখন নিজের অর্জনটা তুলে দিতে পারলাম তখন নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান ছেলে হিসেবে মনে হয়েছে। হয়তোবা মাকে এই মুহূর্তগুলো উপহার দেবো বলে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। আর আজকের এই দিনটাতে হতভাগা বাবাটা থাকলেও না জানি কতটা খুশি হতেন সন্তানের সফলতা দেখে। আর বাবা হারা সন্তানদের অনুপ্রেরণার শীর্ষে থাকা মা, এই মাকে দিয়ে যখন সিলভার বাটনটি আনবক্সিং করাচ্ছিলাম তখন নিজের মনের অজান্তেই কতটা খুশি অনুভব হচ্ছিল সেটা বলে বোঝানো যাবে না। আর প্রতিটি সন্তানই চাই যে তাদের বাবা মাকে তাদের সফলতার গল্পের সাক্ষী বানাতে। আর এই ভিডিওটার মাধ্যমে এই মুহূর্তটা আমার জীবনের সবচেয়ে মধুর একটি স্মৃতি হয়ে থাকবে। আর এই মধুর মুহূর্তগুলো উপহার দেওয়ার জন্য সবচাইতে বড় কৃতজ্ঞতা জানাই আমার ইউটিউবের প্রতিটা সাবস্ক্রাইবারকে, যারা প্রতিনিয়ত লাভলুর ভিডিও দেখতেন। আর আজকের এই মুহূর্তটার আনন্দ তখনই পরিপূর্ণতা পাচ্ছে যদি লাভলু বেঁচে থাকতো,
আর ওরে যদি পেট ভরে খাইতে দিতে পারতাম। আর আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো এই অমানুষের ভিড় থেকে ওরে নিয়ে গেছে আল্লাহ, এটা অনেক ভালো করছে। আর সবশেষে আলহামদুলিল্লাহ আজকের এই মুহূর্তটা দেখতে পারার জন্য। আর আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন প্রতিটা সন্তানকে তার বাবা মায়ের মুখে হাসি ফোটানোর তৌফিক দান করে।